আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চমৎকার একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো হানিফ পরিবহনের বহরের বিজনেস ক্লাস সেগমেন্টের যে ভলভো বাসগুলো আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। এবং শুধু কথাই নয়, ভিতরে বাইরে আউটলুক কেমন, ইন্টেরিয়র পার্ট কেমন এবং বাংলাদেশের কোন কোন রুটে এই ভলভো বাসগুলো চলে থাকে, ভাড়া কত এবং হানিফ পরিবহনের বেস্ট কাউন্টার কোনগুলো এবং কোথা থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন, A to Z থাকছে আজকের এই পর্বটিতে। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো চলুন শুরু করা যাক, let's get started. বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটির ফ্রন্ট সাইডটি, অর্থাৎ বাইরের যে অংশটি আছে, সামনের যে অংশটি আছে সেটি খুবই লুকিং কিন্তু গর্জিয়াস এবং অসাধারণ লুকের একটি বাস বলা যায় এটি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু রিপেন্ট করা, আগের হওয়ার শর্ত, অর্থাৎ বেশ কিছু দিন আগের এই বাসগুলো বলা যায়, অর্থাৎ বেশ কয়েক বছর হয়ে গিয়েছে। তা হওয়া সত্ত্বেও কিন্তু হানিফ পরিবহনের যে রিঅর্গানাইজ টিম আছে তারা এত সুন্দর করে বাসগুলো মেনটেন করে এবং মেনটেনেন্স হচ্ছে তারা রক্ষণাবেক্ষণ করে যাচ্ছে, যার বদৌলতে কিন্তু একটি লং টাইম হচ্ছে সার্ভিস দিয়ে যাচ্ছে এই বাসগুলো। এর পাশাপাশি হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্টগুলো আমরা দেখব এবং যিনি ড্রাইভিংয়ে আছেন তিনি কিন্তু খুবই চমৎকার একজন অভিজ্ঞ মানের একজন ড্রাইভার। বাংলাদেশের সিনিয়র যত ড্রাইভার আছেন তাদের মধ্যে কিন্তু উনি অন্যতম। আমরা ওনার সাথে কথা বলবো, তার আগে আমরা ভিতরের পার্টটি একটু দেখি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়র পার্টটি কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ। মানে বিজনেস ক্লাস সেগমেন্টে যতগুলো বাস আছে বাংলাদেশের মধ্যে, স্ক্যানিয়া অথবা হচ্ছে হুন্ডাই অথবা অন্যান্য যে সেগমেন্টগুলো আছে RM2, তার মধ্যে কিন্তু ভলভো কিন্তু একটু ব্যতিক্রমই বলা যায়। খুবই অসাধারণ এবং লাক্সারিয়াস সেগমেন্টের একটি বাস বলা যায় এটি। এবং এই বাসটিতে কিন্তু আপনি ভ্রমণ করলে এক কথায় বলা যায় যে আপনি বাসে আছেন নাকি বিমানে আছেন আপনি কিন্তু বুঝতেই পারবেন না। তো আমরা কিন্তু এখন এই বাসটির যিনি ড্রাইভার ওনার সাথে হচ্ছে কথা বলেছিলাম আমরা। তো ওনার নাম হচ্ছে ইব্রাহিম খলিল। তিনি 15 বছর যাবৎ এই বাসটি ড্রাইভ করতেছেন। এর আগে কিন্তু তিনি গ্রিন লাইন পরিবহনে 7 বছর, সোহাগ পরিবহনে 12 বছর এবং হচ্ছে আরও অন্যান্য কিন্তু পরিবহন তিনি চালিয়েছিলেন। পরিবহন জগতে প্রায় 45 বছর হচ্ছে ওনার এই অভিজ্ঞতা কিন্তু আছেন। তো এখন আমরা হানিফ পরিবহনের যে কাউন্টারটি আছে সেটি আমরা পর্যবেক্ষণ করব। এটি কিন্তু হানিফ পরিবহনের আরামবাগের যে কাউন্টারটি আছে সেটি খুবই লাক্সারিয়াস এবং অসাধারণ একটি কাউন্টার, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সাজানো গুছানো এবং খুবই FIRST CLASS শ্রেণীর একটি কাউন্টার বলা যায়। সত্যি কথা বলতে আমরা এখন জানবো হচ্ছে হানিফ পরিবহনের ভলভো বাসটি কোথায় কোথায় যায়, রুট কত এবং কত টাকা ভাড়া। তো ঢাকা চিটাগাং রুটে আপনারা পেয়ে যাবেন ভলভো বাসটির FIRST CLASS শ্রেণীর, বিজনেস ক্লাস শ্রেণীর এই বাসটিতে কিন্তু আপনারা ভ্রমণ করতে চাইলে 1500 টাকা ভাড়া, ঢাকা কক্সবাজার 2000 টাকা, ঢাকা বান্দরবন 1600 টাকা, ঢাকা খাগড়াছড়ি 1800 টাকা, ঢাকা রংপুর 1500 টাকা এবং ঢাকা পঞ্চগড় কিন্তু আপনারা 1900 টাকায় কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন হানিফ পরিবহনের বিজনেস ক্লাস সেগমেন্টের এই ভলভো বাসটিতে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কাউন্টার এটি বলা যায়। তো পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে চলে আসবো, সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।